কলকাতার গল্প বলতে গেলেই বলতে হয় তার ঔপনিবেশিক ইতিহাস। ব্রিটিশ ভারতের প্রাক্তন রাজধানী এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির সমৃদ্ধ বন্দর হিসেবে কলকাতার পরিচিতি গড়ে উঠেছিল বিশ্বব্যাপী। এই শহরকে বলা হতো ব্রিটিশ সাম্রাজ্যের দ্বিতীয় গুরুত্বপূর্ণ শহর। কিন্তু কলকাতা থেকে মাত্র 2 ঘন্টার দূরত্বে আরও একটি অঞ্চলকে নিজেদের দ্বিতীয় বিখ্যাত বন্দর হিসেবে গড়ে তুলতে চেয়েছিল ব্রিটিশরা। 1850 সালের গোড়ার দিকে ইংরেজরা বন্দর নগরী হিসেবে গড়ে তোলার জন্য বেছে নিয়েছিল মাতলা নদীর তীরে জঙ্গলে ঘেরা এক ছোট্ট মেছো গ্রামকে। তৎকালীন গভর্নর জেনারেলের নাম অনুসারে বদলে গিয়েছিল সেই গ্রামের নাম। গভর্নর জেনারেল লর্ড ক্যানিংয়ের নামানুসারে গ্রামের নামকরণ করা হয় পোর্ট ক্যানিং বা পোর্ট ক্যানিং কোম্পানি। চলুন আজ আমরা জেনে নিই ক্যানিংয়ের ইতিহাস। মাতলা নদীর তীরে অবস্থিত ক্যানিংকে বলা হয় সুন্দরবনের প্রবেশদ্বার। 1853 সালেই বেঙ্গল চেম্বার অফ কমার্স ইংরেজ সরকারকে সতর্ক করেছিল হুগলি নদীতে ক্রমাগত পলি পড়ায় কলকাতা বন্দরে সমস্যা বাড়বে। আশঙ্কাও করা হয়েছিল নদী গর্ভের নাব্যতা কমে যাওয়ার কারণে বড় জাহাজ ঢোকা বন্ধ হয়ে যেতে পারে। তখনই ব্রিটিশ সরকারের তরফে সমীক্ষা চালিয়ে ঠিক করা হয় মাতলা ও বিদ্যাধরী নদীর সংযোগস্থলটি নয়া বন্দর গড়ে তোলার পক্ষে উপযুক্ত। সিঙ্গাপুর বন্দরকে টেক্কা দিতে মাতলা নদীর তীরে আধুনিক বন্দর তৈরির স্বপ্ন দেখেছিলেন governor general Lord Canning. Lord Dalhousie কার্যত্যাগ করলে 1856 সালের 28শে ফেব্রুয়ারি তাঁর বন্ধু লর্ড ক্যানিং ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতবর্ষের শাসনভার প্রাপ্ত হয়ে আসেন। তিনি হন ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয়। লর্ড ক্যানিংয়ের কর্মদক্ষ শাসনে মাতলাও এক গুরুত্বপূর্ণ স্থান হয়ে ওঠে। 1853 সালের 5ই জুলাই লর্ড ডালহৌসি মাতলার 54 নম্বর প্লটের 2500 বিঘা জমি 11,000 টাকায় এবং পরে আরও 2000 বিঘা জমি কেনেন মাতলা বন্দর, রেলওয়ে পথ ও শহরের জন্য। এর মধ্যে 650 একর জমি মাতলা টাউনের জন্য নির্ধারিত হয়। লাট সাহেবের নির্দেশে জঙ্গল কেটে তৈরি হল নয়া কোম্পানির সদর দফতর। 1861-62 সাল নাগাদ একটি পুরো মাত্রায় নদী বন্দর হিসেবে এটি চালু হয়। ভূমি সংস্কার করে নতুন নগর পত্তনের পরিকল্পনা করা হয়েছিল। এমনকি যাতায়াত ব্যবস্থার সুবিধার জন্য ট্রাম ট্র্যাকের পরিকল্পনাও করা হয়েছিল এখানে। 1862 সালে শিয়ালদা দক্ষিণ তৎকালীন বেলেঘাটা স্টেশন থেকে ক্যানিং পর্যন্ত রেলপথ স্থাপন করে ইস্ট বেঙ্গল কোম্পানি, যা পূর্ববঙ্গ রেলওয়ে নামেও পরিচিত ছিল। 1887-তে ইস্ট বেঙ্গল কোম্পানি রাষ্ট্রায়ত্ত হয়। ভারতীয় রেলের ইতিহাসে শিয়ালদহ দক্ষিণ শাখার ক্যানিং অন্যতম প্রাচীন স্টেশন। পোর্ট ক্যানিং গড়ে তোলার কাজের সুবিধার জন্য মাতলার তীরে গড়ে ওঠে ক্যানিং সাহেবের বাংলো, যা পরিচিত হয় ক্যানিং হাউস নামে।
সুন্দরবনের ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রের মাতলার ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের রাজারলাট গ্রামের মাতলা নদীর পাড়ে অবস্থিত ঐতিহাসিক লর্ড ক্যানিংয়ের বাংলো। ক্যানিং রেলওয়ে স্টেশন থেকে মাত্র ২ কিলোমিটার উত্তরে আজও ধ্বংসস্তূপের মতো দাঁড়িয়ে এই প্রাসাদ। ২২ কক্ষের এই প্রাসাদ বর্তমানে ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনের অধীনে। ২০১৮ সালে লর্ড ক্যানিংয়ের বাড়িটিকে ঐতিহ্যশালী ভবনের স্বীকৃতি দেওয়া হয়। ১৮৬২ থেকে ১৮৬৪ পর্যন্ত এই ঐতিহাসিক বাংলোতেই চলত পোর্ট ক্যানিংয়ের কাজকর্ম। এমনকি ১৮৬২ সালে ক্যানিং মিউনিসিপ্যালিটির কাজকর্মও হতো এই ভবন থেকেই। ১৮৬২ সালের মার্চ মাসে ভারত ত্যাগ করেন লর্ড ক্যানিং। সেই বছরই ১৭ই জুন মাত্র ৪৯ বছর বয়সে তার মৃত্যু হয়। তার ঠিক ৫ বছর পর অর্থাৎ ১৮৬৭ সালে বিধ্বংসী সাইক্লোনে ধ্বংস হয়ে যায় ক্যানিং বন্দর। ক্যানিং বন্দর যে ধ্বংসের মুখে পড়তে পারে তার আগাম পূর্বাভাস দিয়েছিলেন হেনরি পিডিংটন। পেশায় শিপিং ইন্সপেক্টর এই ব্রিটিশ নাবিকই ট্রপিক্যাল ঝড়ের নাম দিয়েছিলেন সাইক্লোন। অভিজ্ঞ সমুদ্রবিদ পোর্ট ক্যানিংয়ের উচ্চাভিলাষী প্রকল্পের ভিতর বিপর্যয়ের গন্ধ পেয়েছিলেন। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন প্রবল ঘূর্ণিঝড় ১৫ বছরের মধ্যে ম্যানগ্রোভ বনের ভিতরে খুব গভীরে অবস্থিত এই বন্দরটিকে ধ্বংস করবে। আর তাই হয়েছিল। স্বপ্ননগরী হয়ে ওঠার আগেই স্বপ্ন ভেঙে পড়েছিল লর্ড ক্যানিংয়ের পোর্ট ক্যানিং। পুরনো স্মৃতির গন্ধ মেখে জেগেছিল শুধু ক্যানিং হাউস, আর ছোট্ট গ্রামটি ফিরে গিয়েছিল তার পুরনো জীবনে। আজ ক্যানিং হয়ে উঠছে পর্যটকদের গন্তব্য। ক্যানিং থেকে পৌঁছে যেতে পারেন সুন্দরবন জাতীয় উদ্যানের প্রবেশদ্বার গোদখালি। ক্যানিং থেকে ধামাখালি হয়েও আসা যায় সুন্দরবন। শিয়ালদা দক্ষিণ শাখা থেকে ক্যানিংগামী ট্রেন চলে। সড়ক পথে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস এবং বাসন্তী হাইওয়ে এই পথে ক্যানিং কলকাতার সঙ্গে যুক্ত। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।